ম্যাজিক বক্স ভাই, জাদুকারী ম্যাজিক বক্স। আপনি এটা বসার টুলও বানাতে পারবেন, আবার ম্যাজিক বক্সও বানিয়ে ব্যাগের ভিতরে রাখতে পারবেন। এই যে প্রুফ দেখাই তাইলেই তো বুঝবেন।
ওরে ভাই, আপনি দাঁড়াই গেছেন একবার।
এই যে দাঁড়াই গেছি মানে কি, দুইশো কেজি মানুষ বসলেও কোনো প্রবলেম না। একটু দূর পথে ট্যুরে চলে যায়, যাদের মেরুদণ্ডের একটু সমস্যা আছে, যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে। ভাই ম্যাজিক বক্স নিয়ে আসছি, ম্যাজিক বক্স, ম্যাজিক বক্স ভাই, ভাই ম্যাজিক বক্স বললাম না, এই যে আপনি ম্যাজিক বক্সও বানাতে পারবেন, এরকমের হাতে নিয়ে রাখতে পারবেন ক্যারি করার জন্য।
জিনিসটা কি? আচ্ছা আচ্ছা, এটা কি
আবার এই যে ভাই, এটা হইলো একটা বসার টুল।
বসার?
জি, আজকে নিয়ে আসছি এমন জাদুকারী ম্যাজিক বক্স, আপনি এটা বসার টুলও বানাতে পারবেন, আবার ম্যাজিক বক্সও বানিয়ে এই যে ব্যাগের ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, বসবে, যে কোনো ওয়েটের মানুষই তো বসতে পারবে।
জি ভাই, আমি তো শুধু ওয়েটার মানুষ না, সব মানুষ। আপনার আমি এটা প্রুফ দেখাই দেই, এই যে দেখাই, এই যে প্রুফ দেখাই তাইলেই তো বুঝবেন।
ওরে ভাই, আপনি দাঁড়াই গেছেন একবার।
এই যে দাঁড়াই গেছি মানে কি, এটা কি আপনি নর্মাল জিনিস নিয়ে আসছি? এগুলো তো সম্পূর্ণ মানে অথেন্টিক জিনিস। আপনি দুইশো কেজি মানুষ বসলেও কোনো প্রবলেম নাই।
সমস্যা নাই।
না, এটা অরিজিনাল বাইরের ভাই।
কাদের জন্য ভাই?
এটা এটা কাদের জন্য? যারা বসে নামাজ পড়তে পারে না, যারা দেখা গেছে একটু দূর পথে ট্যুরে চলে যায়, যাদের মেরুদণ্ডের একটু সমস্যা আছে, যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে চলে যায়, দেখা গেছে সকাল আটটায় স্কুলের সামনে দাঁড়ালো, বাচ্চার ছুটি হলো দেড়টায়, ততক্ষণ পর্যন্ত মা ও জায়গায় বসে আছে।
রাইট, দেখতে রাইট,
তখন কি আপনি দাঁড়িয়ে থাকা সম্ভব এত লং টাইম?
সম্ভব।
আপনি এটা আস্তে ব্যাগের ভিতরে নিয়ে গেলেন ফোল্ড করে, আবার এই যে হাতে করে নিয়ে গেলেন এরকমের।
আচ্ছা, আবার এটা ক্যারি করার জন্য একটা বেল্টও আছে। আচ্ছা,
আর তারপরে আপনার এই যে আজকে এরপর আপনি এটা টান দিয়ে বড় করে এই যে বসে পড়লেন।
বসে পড়লেন। আচ্ছা, চমৎকার একটা জিনিস,
ভাই, এটা শুধু চমৎকার না, এটা প্রত্যেকটা মানুষের প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় জিনিস। এটা কোন প্যাকেটে থাকবে?
এটা এই যে এরকমের প্যাকেটে থাকবে, কালার শুধু অনলি একটাই থাকবে, যে ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার।
এই যে ভাই ব্ল্যাকটাই সুন্দর, এই যে দেখার মতো, এই যে কত সুন্দর এটা।
আচ্ছা, ব্ল্যাকটাই সুন্দর কিন্তু। আচ্ছা, জাস্ট এরকম টান দিবেন আর খুলে যাবে। এটা কিন্তু একেবারে মজবুত ফাইবার দিয়ে।
ভাই আমি তো আপনাকে উঠে দাঁড়িয়ে দেখালাম এ কারণে যে আপনি বুঝতে পারেন যে এটা অনেক মজবুত জিনিস। এরপর ছাড়া।